ভিডিও, আজকে ধামাকা ভিডিও, কম বাজেট প্রফেশনাল র্যাকেট লাগবে আপনাদের জন্য আজকের ভিডিও। এটা হইলো বিএস এর অরিজিনাল একটা র্যাকেট ভি ড্রাগন। গেছে বছর হিউজ হিউজ পরিমাণ আমাদের সেল হয়েছে, এই বছরের শুরুতে ছিল না আলহামদুলিল্লাহ। দুইটা আপনার দেখেন সেরা কালার ভাই। ভাই একটা বিষয় হলো আমি মানে এই যে প্রিন্টিংটা দেখেন আপনার অরিজিনাল র্যাকেট 3D print, আপনার 3D দেখেন গ্লেজিংটা মারে কত সুন্দর আপনার 100% অরিজিনাল র্যাকেট, পিছনে খাপ খাপ দেখে নেবেন, কোনো অসুবিধা নাই।
কম আসে।
আর শামীম স্পোর্টস আপনাকে যেটা বলবে এটা 100% কথা কাজে মিল রাখবে। তো যাদের কম বাজেট, মোটামুটি বাজেট একদম রিজনেবল, তাদের জন্য বলবো আপনি এলাকায় ভালো খেলেন, একটু প্রফেশনাল খেলেন, আপনি এটা দিয়ে খেলতে পারবেন। হ্যাঁ, এটা একদম আজকে বেস্ট প্রাইসে দেবো, কম্বো প্যাকেজ। হ্যাঁ, এখন থেকে কথা দিছি বিএস র্যাকেট কম্বো প্যাকেজ দিব। এটার সাথে একটা র্যাকেট, আমি বারবার একটা র্যাকেট, একটা স্ট্রিং, যে কোনো চায়না কিংবা BG7 একটা স্ট্রিং পাবেন, একটা গ্রিপ মোটা কিংবা পাতলা। আপনার এই যে এটা মোটা গ্রিপ, একটু দেখাই দাও হাসান, আর এটা হলো পাতলা গ্রিপ। হ্যাঁ, সো যেটা কোনো একটা গ্রিপ আপনারা নিতে পারবেন, একটা স্ট্রিং, একটা গ্রিপ, একটা র্যাকেট। আর কি সাথে কিছু পাবেন, আরো পাবেন আপনার আলহামদুলিল্লাহ। এই যে ব্যাগ, এই যে ব্যাগ আপনার কিউট একটা ব্যাগ, এই ব্যাগটা আমাদের হাতে আলহামদুলিল্লাহ আছে। সো এই ফুল কম্বো প্যাকেজ, একটা ব্যাগ, একটা স্ট্রিং, একটা গ্রিপ, একটা র্যাকেট, আর যে মেশিন এর যে কাজ, লোগো একদম আমরা করে দেবো ফ্রি। সো এইটা সহ যারা এই কম্বো প্যাকেজটা নেবেন, এটার প্রাইস দিচ্ছি আমরা 2400 টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। অর্ডার করতে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার হাতে মাল ইনশাল্লাহ পৌঁছে যাবে। সো এই যে কম্বো প্যাকেজ আবার আবার দেখাই দিচ্ছি, একটা স্ট্রিং, একটা র্যাকেট, একটা গ্রিপ আর একটা র্যাকেট আপনার। হ্যাঁ, র্যাকেট এই কালারটা নেন কিংবা আপনি এই কালারটা নেন, একটা র্যাকেট পাবেন 2400 টাকা প্যাকেজে। তো যাদের 2400 টাকা 2500 বাজেট, এখন অনেকে বলতে পারেন শামীম ভাই টাইটান 7 ভালো নাকি এটা ভালো? ওভারঅল সেম র্যাকেট, বাট এইটা একটু করছে আপনার দামি র্যাকেটের মতো, আপনার যে ফোর্সটা, এটা আপনার চ্যাপ্টা না, এটা একটু চেকন, যার জন্য পাওয়ার ফোর্সটা একটু বেশি থাকবে।
আমি জাস্ট
চ্যাপ্টা মানে যে খারাপ তা না, আপনার জাস্ট একটু ডিফারেন্স করছে আপনার। যেমন আমি একটা র্যাকেট আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেমন মনে করেন হালবারটেক আপনার 1000 র্যাকেটটা জাস্ট এই যে দেখেন এই শেপে এই র্যাকেটটা তৈরি হয়েছে আপনার। হ্যাঁ, তো এটা খুবই দারুণ র্যাকেট, আপনারা নেবেন। যাদের 2400 টাকা বাজেট, আমি সব র্যাকেট বাদ, আপনি এটা নিঃসন্দেহে নেবেন, দারুণ হবে, ভালো হবে 100%। আর যারা গেছে বছর এই র্যাকেটটা দিয়ে খেলছেন, আপনাদের উপরে খুবই দাবি যে আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভি ড্রাগন র্যাকেটটা কেমন, বিএস এর ভি ড্রাগন অরিজিনাল র্যাকেটটা কেমন, একটু জানাবেন সবাই। সবাই নিতে আগ্রহশীল হবে, সাহস পাবে, কারণ এই ধরনের র্যাকেট যারা কিনতে আসে তাদের দেখা যায় ধারণাটা, আইডিয়াটা খুবই কম থাকে আপনার, যে আসলে এটা ভালো হবে কিনা, ভালো হবে কিনা, এটা আপনাদের জন্যই। সো আপনারা একটু ধারণা দিলে কিন্তু সবাই সহজে নিতে একটু ইজি হয় আর কি। সো আপনারা কমেন্ট করবেন, জানিয়ে দেবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।